কিরে পল্টু, দুদিন ধরে তোর কোনো দেখা নেই, ছিলিস কোথায়?
হুম,
হ্যাঁ বা, তুই তো বল ঠেকেই এলি না বে।
হুম,
শুধু ঠেকবাজি করলেই হবে? বাড়িটাকে দেখবে। বাবা অসুস্থ, কাল আবার বমি করেছে,
কেন, কি হয়েছে? প্রেসারটা বেড়েছে নাকি? প্রেসার ওষুধটা খাচ্ছে না?
শেষ হয়ে গেছে, কাউকে কিছু বলেনি, মাও জানতো না। যাকগে, একটা পাইপলাইনের মিস্ত্রির কাজ পেয়ে গেলাম, সেটা দিয়ে ডাক্তার ওষুধ এসব হয়ে গেল।
তাই বল। আমি ভাবলাম সেদিন কাকা কি আমার একটু চমকে দিল, তুই বোধহয় গায়েবই হয়ে গেলি।
ধুর শালা, মুরগি বানিয়েছে।
হুম,
ওসব পুরোনো চাল ভাতে পারে বুঝেছো। সেই নিয়ে কাকা কি একটু ঢিল দিয়ে বাড়িয়ে খেললো, ব্যাস আমার সব ভোগ কাটটা।
সত্যিও তো হতে পারে, আজকাল প্রচুর খোচর বাজারে ঘুরছে, যদি একবার চালান হয়ে যেত কি হতো বুঝতে পারছিস?
ধর মা, কিচ্ছু হতো না।
কি আর হতো, গাঁজা বেলে সোজা শ্রীঘর।
না না বল, ওসব কিচ্ছু নয় মা।
হুম,
পঙ্কজবাবু ধরে ফেলেছেন নাকি?
হুম,
দেখি।
এ একটু দে,
হাট পাড়া।
দেখলি মা, নিয়ে নিল।
পল্টু চুষবি?
না তোরা খা।
আমায় দা, আমি চুষবো।
চুষবে?
হ্যাঁ হ্যাঁ
সত্যি বলছো? চুষো।
পঙ্কজ,
ধর বাড়া,
বাবা।
টানছিস টান, তোর হয়ে গেলে ডান দিক দিয়ে ঘোরাবি, হাগুরের মতো টানবি না চালা।
আমাকে দে।
হট চালা বোকাচোদা,
এই মানছি এই রে,
আমার সাথে একদম গাড় পেঁয়াজি মারাতে আসবি না।
গাড়ে দম থাকলে লাত মেরে দেখ না, মদনা মতন মার
মার।
এ লাতখোর মাল একটা।
চুদির ভাই, মার মা বোকা চোদা।
এই তো শান্ত না লেওড়া, চাপ তো মারা। পল্টু একদিন মাসির না মা মাসে একাদশী করে দেবো দেখবি।
হুম, করে দেখ না সালা, গাড় না ভেঙে দেবো বাঞ্চোত।
কেন রে? উনি দিনের পর দিন আমাদেরকে খিস্তি করে যাচ্ছেন, তার বেলা কিছু না।
হ্যাঁ মা, এটা ঠিক। কেন বলবো মা, এটা ঠিক না মা।
হ্যাঁ,
কি ভুল বলে?
আরে ভাই, তোর শাশুড়ি তুই সহ্য কর না, কিছু হলেই বলবে লাতখোরের বাচ্চা, লাতখোরের বাচ্চা।
ঠিকই তো বলে, লাতখোর ছাড়া কি আমরা? সালা এটা ওটার দালালি, ব্লাডার সাপ্লাই। এটা কোনো জীবন বাড়া?
হ্যাঁ
পেটে বোমা মারলেও একটা অক্ষর বেরোবে?
হ্যাঁ,
কে বলেছে বেরোবে না? এই তো মদন পেটে বোমা মেরে দেখ না, চলাই বেরোবে, চলাই। এই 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 বাবা খিস্তি করবি না বাবা। এই বকাচোদা, এই এই তুই তো এইট অব্দি পড়েছিস, হয়ে গেছে, ঠিক আছে, মিটে গেছে, হয়ে গেছে।
উরির বাচ্চা,
এই তুই তো এইট অব্দি পড়েছিস, বল না কটা চলাইতে কটা ল হয় বল। এ না কেসে বল তো মা, চলাইতে কটা ল হয় বল।
দাঁড়া
এ বলছি তুই তো এইট অব্দি পড়েছিস, চলাইতে কটা ল হয় বল।
দাঁড়া, Only one.
দেখেছিস আমরা জানি।
লেওড়া জানো মা,
আর মিলি কি দু ক্লাস বেশি পড়ে দুনিয়া কিনে নিয়েছে নাকি?
বিএড পাস, কি জিনিস বুঝিস বাল?
ও মা হেভি বোঝে
বিএড পাস করে কনসা is IPS officer হয়ে গেছে।
কিরে, কোথায় যাচ্ছিস?
মাসির কাছে।
এই ফাঁকা মেরেছে রে।
হুম।
বাড়িতে এক ফোঁটা কিছু নেই। আর শোন, বুধিয়াকে বলবি
হুম,
বালের বুদ্ধিয়া।
দু সপ্তাহ হয়ে গেল এখনো কিন্তু বুধিয়া পেমেন্টটা কিন্তু করেনি। আর সন্ধ্যাবেলা যেন পেমেন্টটা রেডি রাখে, বলে দিস।
দেখছি দেখছি।
যত সালা হারামির বাচ্চা।
এই দুনিয়া চলছে সিনেমার মতো, ঈশ্বরের হাতে লেখা এক অন্তহীন চলচ্চিত্র। চলছে সিনেমা অবিরত, প্রতি মুহূর্তে নতুন কাহিনী, নতুন রূপ। নিঃসঙ্গ রাতের আকাশে তারাদের মাঝে লুকানো গল্প, সময়ের পর্দায় জীবনের খেলা, যেখানে সকলে অভিনেতা, কেউ দর্শক নয়। চলচ্চিত্রের এই অদ্ভুত যাত্রা, সত্যি ও মিথ্যার মেলবন্ধন। আমরা ডুবি সময়ের গভীরে, এটাই আমাদের অস্তিত্বের স্বর। চলছে গল্প থামছে না, পৃথিবীটা সিনেমা চলছে অবিরাম। এখানে প্রতিটি অনুভূতি একটি দৃশ্য, একটি গান।
আগের তিনটে ভুল হয়েছে কিন্তু, এটা ঠিক করে করবে। করো
কি অঙ্ক হচ্ছে?
করো, এই তো করো। হুম, দেখি দেখি। বাহ, গুড গার্ল। এবার তোমার কি বলা উচিত?
Thank you.
বাহ, দেখি আরেকটা অঙ্ক দি করো তো মা। এটা করো, এটা করো।
আর করবো না,
সে কি, কি হয়েছে মা?
হাতে ব্যথা।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি একবার পোয়েমটা শুনিয়ে দাও।
Twinkle twinkle star, how I wonder what you are, up above the so high, like a diamond in the sky.
ও বাবা বাবা, দারুণ দারুণ, এক্সিলেন্ট এক্সিলেন্ট, খুব ভালো। এসো তোমায় একটা হামি দিয়ে দিই। সোনা মা আমার, কি আর পড়তে ভালো লাগছে না? খেলতে যাবি? হুম, ঠিক আছে, যা যা যা, এই সাবধানে যাবি।
আর দুষ্টুমি করবে না কিন্তু। এই যে মশাই, আপনারও কিন্তু কয়েকদিন ধরে ইংলিশ পেপার পড়া হচ্ছে না। পিঙ্কির আগে কিন্তু আমাদের ইন্টারভিউ হবে, মনে আছে তো?
হুম, মনটা বড্ড অস্থির হয়ে রয়েছে, ভালো লাগছে না কিচ্ছু।
একটা ফোন করো ওনাকে।
না না, ফোন করবো কেন শুধু শুধু, উনি তো আগামীকাল যেতে বলেছেন দেখা করতে।
হুম, হনুমান চালিসা পড়েছি, দেখো ঠিক হয়ে যাবে।
আর কাকে বাদ দিলে বলো তো? এই তেত্রিশ কোটি দেবতার পায়ে কপাল ঠুকে ঠুকে তোমার কপালটা সত্যিই একদিন ফেটে যাবে।
এই দেবতাদের নিয়ে তুমি একদম কিন্তু ইয়ার্কি মারবে না। সব সময় শুধু ইয়ার্কি মারে। আচ্ছা, তোমরা যে ডিরেক্টরদের লিস্ট ওনাদের পাঠিয়েছ, তাদের ছবি উনি দেখেছেন?
আরে দূর, অত হাইফাই লোক ওইসব দেখে নাকি? হ্যাঁ, কলেজ লাইফে হয়তো দু একটা বাংলা সিনেমা দেখলেও দেখতে পারে, তার বেশি কিছু না।
যা বাবা, তাহলে উনি বাঁচবেন কিভাবে?
হুম, তিনজন ডিরেক্টর আর তাদের কাজের লিস্ট পাঠিয়েছি, বুঝলে?
হুম
নিয়ারদার ঝুলিতে বারোটা ফিল্ম,
হুম
তার মধ্যে নটাই হিট।
হুম
সুব্রত গাঙ্গুলির সতেরোটা ছবি, ছটা সুপার ডুপার হিট, আর এগারোটা টাকা তুলে দিয়েছে।
হুম হুম
শঙ্খদার পাঁচটা ছবি, দুটো কোনো রকমের টাকা তুলেছে, আর তিনটে সুপার ফ্লপ।
ফ্লপ। তোমার কি মাথা খারাপ? ওখানে তুমি শঙ্খদার নামটা কেন দিতে গেলে?
হুম,
হুম।
লোকটার কন্ডিশনটা ভুলে গেলে চলবে? গুছিয়ে ফ্লপ খেতে হবে, কিন্তু কোনো রকম জল মেশানো চলবে না। অদ্ভুত, বুঝতেই পারছি না লোকটা কি চাইছে আসলে।
শোনো, উনি যেমন চাইছেন, যেভাবে চাইছেন, একদম সেইভাবে ব্যবস্থা করে দিও। ঠাকুরকে ডাকছি মা গো, কাজটা যেন হয়ে যায় মা, তুমি দেখো মা।
এটা কোন মা?
কোজাগরী লক্ষ্মী।
এটা তুমি কাজের কাজ করেছো। হ্যাঁ হ্যাঁ, মা লক্ষ্মীকে একেবারে পাকড়ে ধরো, না হলে তোমার পিঙ্কির জন্য সরস্বতীর ব্যবস্থা করা যাবে না। একটা ভালো স্কুলে ভর্তি হতে গেলে এখন মিনিমাম কুড়ি থেকে তিরিশ হাজার টাকার ধাক্কা।
সত্যিই গো, এবছর যেভাবেই হোক পিঙ্কিটাকে কিন্তু স্কুলে ভর্তি করতেই হবে। ঠাকুর, জয় বজরংবলী, তুমি দেখো ঠাকুর, তুমি দেখো ঠাকুর, সব বাধা তুমি দূর করে দিও ঠাকুর।
চিল্লে চিল্লে পড়ো, চিল্লে চিল্লে পড়ো, শনির দশা চলছে। তোমার ওই বজরংবলীকে বলো যে গদা দিয়ে কেলিয়ে সমস্ত অশুভ শক্তির পেছন একেবারে ফাটিয়ে দি।
হুম হুম।
জয় বজরংবলী।
জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপিসতি লোক উজাগর, রামদূত অতুলিত বলধাম, অঞ্জনী পুত্র পবনসুত নামা, মহাবীর বিক্রম বজরঙ্গী, কুমতি নিবার সুমতিকে সঙ্গী, কঞ্চন বরণ বিরাজ সুবেশা, কানন কুণ্ডল কুঞ্চিত কেশা, হাত প্রজয়ী ধ্বজা বিরাজই, কান্থে মুঞ্জ জনেবু সাজই, শঙ্কর সুবর্ণ কেশরী নন্দন তেজ প্রতাপ মহাজগবন্দন, বিদ্যাবান গুণী অতি চাতুর, রামকাজ করিবে কোয়াতুর, প্রভু চরিত্র শুনিবে কোরসিয়া, রাম লক্ষণ সীতা মন বসিয়া, অষ্টসিদ্ধি নবনিধিকে দাতা, অসবর দিনহ জানকী মাতা, রাম রসায়ন তুমহারে পাশা, সদা রহ রঘুপতিকে দাসা, তুমারে ভজন রামকো পাবই, জন্ম জন্মকে দুঃখ বিশ্রাবই, অন্তকাল রঘুপতিপুর যাই, জহাং জন্ম হরি ভক্ত কহাই, ঔর দেবতা চিত্ত ন ধরই, হনুমত সেই সর্বসুখ করই, সংকট কটই মিটই সব পীড়া, যো সুমিরয় হনুমত বল বীরা।
কি হলো? হলো তোমার? আরে বাবা, বেরোতে হবে তো।
জয় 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 হনুমান গোসাই, কৃপা করহু গুরুদেব কি নাই, যো শতবার পাঠ করো কই ঝুটি বন্দি মহাসুখ হই, যো জহ পড়ই হনুমান চালিসা হয়ে সিদ্ধি সাক্ষী গৌরীশা, তুলসীদাস সদা হরি চেরা, কি জয়নাথ হৃদয় মহডেরা।
এই অনেক দেরি হয়ে যাচ্ছে।
জয় শ্রী হনুমান, জয় শ্রী হনুমান।
হুম
কি হলো?
হুম,
ধুর বুড়ো, যাবার সময় মনে করে শনি মন্দিরে দশটা টাকা দিয়ে যেও কিন্তু।
হ্যাঁ দিয়ে দেবো, ঠিক আছে।
দুর্গা দুর্গা।
চলো, দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ চলো।
देखिए मैनेजर साहब, आप जब भी कोई काम करेंगे, फिल्म हो या जो भी, उसमें करने का नशा लगना चाहिए। प्रॉफिट लॉस ये कोई बात नहीं होता, ये सोचना नहीं चाहिए।
सुनिए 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 सर,
हाँ बोलेन।
हाँ हम लोग जो परिचालक का नाम भेजे है ना आपको, वो सब बढ़िया परिचालक है सर।
আরে মলয় বাবু বাংলায় বলুন, আমি বাংলা জানি।
বাংলায় বল, বাংলায়।
স্যার বলছিলাম কি যে মানে আমরা যে তিনজন পরিচালকের নাম আপনার কাছে পাঠিয়েছি না, তার মধ্যে প্রথম পরিচালক ম্যাক্সিমাম হিট দিয়েছে।
Maximum hit sir, maximum hit.
But frankly all are rubbish. ও কুছ কুছ ছবি আমি এনে দেখেছি।
কিন্তু সেকেন্ড ডিরেক্টরটা স্যার, সেকেন্ড ডিরেক্টরটা?
হাজি দেখেছি, চলবে না।
তাহলে আপনি তো ফ্লপ প্রোডাকশন চাইছেন তো, ফ্লপ খেতে চাইছেন, তাহলে আমরা চোখ বুজে ওই তৃতীয় ডিরেক্টরটাকে দায়িত্ব দিতে পারি।
আচ্ছা কি বলেন আপনি? জেনে শুনে আমার টাকা জলে ফেলে দেবো? তাহলে এত কিছু করার দরকার কি? আমি এক বস্তা টাকা এনে গঙ্গা জলে ফেলে দিলাম। শুনিয়ে ম্যানেজার সাহেব, I need a serious work. ও টাকা আমি মজা করার জন্য ঢালবো না। I need a serious director, a serious team and a serious team work. একটা ভালো ডিরেক্টর খুঁজুন, মতলব এক serious film maker।
Okay sir.
বুঝলে, লোকটা একটু বেশি জানে আমাদের ইন্ডাস্ট্রি সম্বন্ধে। একজন অশিক্ষিত কিন্তু পয়সা হলো এরকম লোক হলেই আমাদের সুবিধা হতো, তাই না?
সত্যি কি সুবিধে হতো? তুমি এতদিন ধরে যেটা করতে চাইছিলে তার সত্যি কি কোনো সুবিধে হতো?
সুকান্ত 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 সুকান্ত, এসে গেছি হাইটেক ডিজিটাল প্রিন্টিং এর ঝাঁ চকচকে সুকান্তকে নিয়ে। প্রয়োজন নেই কবিতার স্নিগ্ধতা, কবিতা তোমায় দিলাম আজকে ছুটি। ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমা চাঁদ যেন ঝলসানো রুটি। সুকান্ত সুকান্ত সুকান্ত।
পেয়ে গেছি সুকান্ত, আমাদের সুকান্ত দা।
ইয়েস!
চলছে সিনেমা অবিরত, প্রতি মুহূর্তে নতুন কাহিনী, নতুন রূপ। নিঃসঙ্গ রাতের আকাশে তারাদের মাঝে লুকানো গল্প, সময়ের পর্দায় জীবনের খেলা, যেখানে সকলে অভিনেতা, কেউ দর্শক নয়। চলচ্চিত্রের এই অদ্ভুত যাত্রা, সত্যি ও মিথ্যার মেলবন্ধন। আমরা ডুব দিই সময়ের গভীরে, এটাই আমাদের অস্তিত্বের স্বর। চলছে গল্প থামছে না, পৃথিবীটা সিনেমা চলছে অবিরাম। এখানে প্রতিটি অনুভূতি একটি দৃশ্য, একটি গান।